কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হত্যা, গণহত্যা ও নির্যাতনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এক ছাত্রের বাবা বুধবার এই আবেদন করেছিলেন। অভিযুক্তদের বিরুদ্ধে আইসিটিতে বিচারের উদ্যোগ নেওয়া হবে বলে বুধবার জানিয়েছে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, আইসিটিতে বিচারের উদ্যোগ নেওয়া হবে, এটা ক্যাটাগরিক্যালি বলতে পারেন। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, এই বিচারের আওতায় আমাদের সাবেক সরকার প্রধানসহ অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে, আমরা তাদের কোনো ছাড় দেব না। প্রশ্ন উঠেছে, যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য করা এই আইনে কি শেখ হাসিনার বিচার করা সম্ভব কিনা? ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের ইশতেহারের একটি বিষয় ছিল মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্তদের বিচার। নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হবার পর প্রতিশ্রুতি অনুযায়ী বিচারের উদ্যোগ গ্রহণ করে আওয়ামী লীগ সরকার। ১৯৭৩ সালে প্রণীত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনেই অভিযুক্তদের তদন্ত এবং বিচারের উদ্যোগ নেওয়া হয়। মূলত ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য এই আইনটি প্রণয়ন করা হয়েছিল। তবে ২০১০ সালের আগে আইনে কারো বিচার বা সাজা হয়নি। ২০০৯ সালে সংসদ অধিবেশনে যুদ্ধ অপরাধীদের বিচার করার বিষয়ে একটি মৌলিক প্রস্তাব পাশ হয়। পরবর্তী সময়ে ট্রাইব্যুনাল ব্যক্তি এবং গোষ্ঠীকেও বিচারের আওতায় আনা এবং স্বাধীনভাবে ট্রাইব্যুনালের বিচার কাজ পরিচালনার বিধান যুক্ত করে আইনে কিছু সংশোধনী আনা হয়। এর মাধ্যমে ২০১০ সালে ট্রাইব্যুনাল আইনজীবী প্যানেল এবং তদন্ত সংস্থা গঠন করা হয়। ১৯৭৩ সালে প্রণীত আইনের ৩-১ ধারায় বলা আছে, আইনের ২ নম্বর উপধারায় উল্লিখিত যে কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা গোষ্ঠী বা সংস্থা বা কোনো সশস্ত্র প্রতিরক্ষা বা সহায়ক বাহিনীর কোনো সদস্যের জাতীয়তা যাই হোক না কেন, তা যদি আইন প্রবর্তনের আগে বা পরে বাংলাদেশের ভূখণ্ডে সংঘটিত হয়, তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তার বিচারের এবং শাস্তি দেওয়ার ক্ষমতা থাকবে। অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ, শান্তি বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধ অপরাধ, জেনেভা কনভেনশন বিরোধী কাজসহ আন্তর্জাতিক আইন অনুসারে যে কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তি বা দল, সেনাবাহিনী কিংবা তাদের সহযোগী সশস্ত্র বাহিনীর বিচারের ক্ষমতা ট্রাইব্যুনালকে দেওয়া হয়েছে।
এই আইনের অধীনেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা সম্ভব বলে জানান বাংলাদেশ সরকারের অ্যাটর্নি জেনারেল মুহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, 1973 এর যে আইনটি আছে ওখানে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির সংজ্ঞা অনুসারে এটি অফেন্স হিসেবে আছে, অন্যগুলোর মধ্যে নেই। অর্থাৎ আইনের 3 নম্বর ধারায় উপধারায় উল্লিখিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার করা যেতে পারে। এই ধারা অনুযায়ী হত্যা, নির্মূল, দাসত্ব, নির্বাসন, কারাবরণ, অপহরণ, বন্দীকরণ, নির্যাতন, ধর্ষণ বা কোনো বেসামরিক জনগোষ্ঠীর বিরুদ্ধে সংগঠিত অন্যান্য অমানবিক কাজ বা রাজনৈতিক, জাতিগত ও ধর্মীয় ভিত্তিতে নিপীড়নের মতো ক্ষেত্রগুলোতে এই ট্রাইব্যুনাল এর অধীনে বিচার করা যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে কাজ করছেন রানা দাস গুপ্ত। তবে গত 13 আগস্ট তিনি পদত্যাগ করেছেন। তিনি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক। রানা দাস গুপ্ত বলেন, এই আইনের একটা লম্বা প্রেক্ষাপট আছে। এটা করা হয়েছিল 1971 সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে। সেখানে যারা যুদ্ধাপরাধ করেছে তাদের বিচার করার জন্যই এই আইনটি করা হয়। ফলে এখন যে প্রেক্ষাপটে বিচারের করার কথা বলা হচ্ছে তা প্রযোজ্য হয় না বলে তিনি মনে করেন। তবে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মোর্শেদ মনে করেন, এই আইনে শেখ হাসিনা সহ অন্যদের বিচারে কোনো বাধা নেই। তিনি বলেন যে আইনটার এর আগের সরকার সংশোধন করেছিল, সেখানে আইন যেভাবে আছে সেই বিবেচনায় ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বা জেনোসাইড এসব বিষয় সেখানে বিচার করার সুযোগ রয়েছে। এছাড়াও ট্রাইব্যুনালের ক্ষমতা এবং কোনো কোনো অপরাধে বিচার করা যাবে তা সুনির্দিষ্টভাবে আইনে বলা এবং ব্যাখ্যা দেওয়া আছে বলেও মন্তব্য করেন এই আইনজীবী। সেক্ষেত্রে এ নিয়ে কোনো বিতর্কের কোনো সুযোগ নেই বলে মত দেন তিনি। গত 5 আগস্ট সাভারে গুলিবিদ্ধ নবম শ্রেণীর শিক্ষার্থী আলিফ আহমেদ সিয়াম চিকিৎসাধীন অবস্থায় 2 দিন পর অর্থাৎ 7 আগস্টে মৃত্যুবরণ করেন। তারই পরিপ্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 9 জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে মামলা করা হয়। সিয়ামের বাবা বুলবুল কবিরের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী MH Tanim আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এই সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। মিরপুরের কলেজ শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে হত্যার অভিযোগে একই দিন সাবেক প্রধানমন্ত্রী সহ 24 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এছাড়াও রাজধানীর শেরেবাংলা নগর থানা এলাকায় শাহাবুদ্দিন নামে এক অটোরিকশা চালককে হত্যার অভিযোগে বৃহস্পতিবার শেখ হাসিনা সহ 11 জনের বিরুদ্ধে মামলা দায়েরের খবর আসে। সূত্র বিবিসির।